তিনটে মাস হয়নি এখনো এই তিনটে মাসের মধ্যেই আমাদের সেই আসল শুরু করেছে কোথায় কোথায় জাতি আমরা আমাদের দেশের মানুষ তার দেশের জন্য দেশের মাতৃকার জন্য বার বার প্রাণ দিয়েছে গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছে প্রাণ যে দিল এত যে গেল এত যে দিলাম আমরা তার পরস্তুতিকে এই বাংলাদেশ আমরা গিয়ে দেখতে চেয়েছি যে তিন মাস হয়নি এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে তিন মাসও যায়নি এখন একজন আরেকজন বুকে রক্ত জরাচ্ছে তিন মাসও যায়নি এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে আক্রমণ করছে কোন বাংলাদেশ আমরা কি পাঁচ তারিখের আগে বাংলাদেশকে চিনতাম কেন এই ভয়াবহ বিভাজ্যতা আজকে কেন হিংসা আজকে কেনই অস্থিরতা কোথায় আমি প্রশ্ন করব আপনাদের সামনে এই জন্য এখানে এই সমাজের শ্রেষ্ঠ লোক বসে আছেন আপনার ছাত্র জীবনের শ্রেষ্ঠ ছাত্র ছিলেন আপনার কর্মজীবনের শ্রেষ্ঠ আপনার আমাদের মানুষের কাছে সাধারণ মানুষের কাছে আপনার দেবতা আপনার চিকিৎসক তাদের সামনে এই প্রশ্নগুলো আমি তুলছি আর কতই বিভাজন নিয়ে আর কতই ঝুঁকা নিয়ে আমরা বাংলাদেশকে টেনে উপরে তুলবার চেষ্টা করব বারবার টেরে তোলা হবে আবার পড়বে ঘৃণা দিয়ে মিথ্যা দিয়ে দানবীয় শক্তি দিয়ে আবার উঠবে আবার ফেলবে আমি কখন আজকে এই জন্যই বলছি যে মিলন যে প্রাণ দিয়েছিল এখানে আমরা অবাই ও সবাই অনেক গুণগান করলাম অনেক কথা বললাম যারা এখানে আছেন তারা অনেকে সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন সে আন্দোলনের সঙ্গে তা আমাদের কিন্তু ভাগ্য দেখেন আমাদের ব্যর্থতা যে আমরা মিলনের সেই রক্ত ত্যাগ আত্মত্যাগ তা কিন্তু আমরা সত্যিকার অর্থে বাস্তবে রূপ দিতে পারিনি কত সালে সেটা নব্বই নব্বই এর প্রাণ দিয়েছিল ভোটের অধিকারের জন্য স্বৈরাচার দূর করার জন্য আর আজকে এই চব্বিশে আবারও আমাকে ওই ভোটের অধিকারের জন্য চিন্তা করতে হচ্ছে আয়রনি কোন জাতি আমরা কোন জাতি এই কথাগুলো কি আপনারা কখন নিজেকে জিজ্ঞেস করেন এবার তো সুযোগ এসেছিল সবাই মিলে একসাথে একজোট হয়ে আমরা একটা পরিবর্তন নিয়ে আসি ছেলেরাও ছিল সামনে আমরাও ছিলাম সবাই মিলে তো আমাদের পরিবর্তনটা আনার কাজটা করতে পারি তিনটে মাস হয়নি এখনো এই তিনটে মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে এইরকম চেহারা নিয়ে কোনোদিনই সফল অর্জন করা যায় না যতই বড় বড় কথা বলি যতই লম্বা লম্বা বক্তৃতা করি বিশ্বকে এক করার চেষ্টা করি হয় না আমার নিজের ঘরেই যদি আপনার সেই বিভাজন থেকে যাই বিভেদ থেকে যায় আমি সেটা কখনোই ঠিক করতে পারবো